মেটিয়া ব্রুজ বড়জলা মাজারের পীর জানাব আজগার বাবার পুত্র জনাব শওকত মাওলানা আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল R G M news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মেটিয়া ব্রুজ বড়জলা মাজারের পীর জানাব আজগার বাবার পুত্র জনাব শওকত মাওলানা আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং কারবালা জানাজার ময়দানে তানার জানাজা পড়ানো হয় এবং ওই জানাজাতে জমায়েত হয়। দূর দূরান্ত থেকে আগত মানুষ অংশগ্রহণ করেন। হাজারে হাজারে মানুষ শেষ যাত্রায় অংশগ্রহণ করেন। ধার্য সময় মতো রাত দশটায় তানার দাফনের কাজ সম্পূর্ণ করা হয়। মেটিয়া ব্রুজ থেকে দেলোয়ার খানের রিপোর্ট, R G M dot news.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়া ব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।